গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা, আমরা এখন কুমোরে যাচ্ছি। আর আজকে আমাদের ম্যাডাম গাড়ি চালাচ্ছেন, আমাকে গাড়ি চালাতে দিলেন না। তো বন্ধুরা চলে এসেছি হোলফুডের মধ্যে। আর দেখুন এখানে কুমড়ো রেডি হয়ে গেছে, সামনে হ্যালোউইন আসছে ওই জন্য। আর এখান থেকে অল্প কিছু গ্রোসারি নেব। এই ফুলগুলো সবসময় ভালো লাগে আমার। অল্প কিছু গ্রোসারি নেবো, আর খুব অল্প করে নেবো। এবার থেকে জিনিসপত্র নষ্ট হচ্ছে বাড়িতে। এখন কি সুন্দর করে সাজানো আছে বেল পেপারগুলো। একটা বেল পেপার নেবো, একটা ব্রোকলি নেবো, যাতে নষ্ট না হয়, খুব নষ্ট হচ্ছে। একটা ব্রোকলি নেবো, আর একটা কি নেবো ভাবলাম এখান থেকে, ভুলে গেছি, এক্ষুনি ভুলে গেলাম। ও দুধ নিতে হবে, তোফু নিতে হবে। আচ্ছা আঙুর নেব, এক প্যাকেট আঙুর নেবো বড় এখান থেকে। আঙুর আর আপনার কি বলে, those are ready, I can take one. Grapes নেব, অ্যাপেল নেবো। দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে। এখানে অ্যাপেল প্যাকেট করে রাখা আছে, নিলাম। আর আজকে আমি একা একা এসেছি হোল ফুডে, কেননা ও লেবু নিতে হবে, লেবু কেন রিয়া কুমনে বসে আছে কেন, খুব দুষ্টু করছে। মিস নীলু আগের দিন বললো যে খুব দুষ্টু করছে, মানে দুষ্টু বলতে কি অল্প পড়াশোনা করার পরে হেঁটে হেঁটে বেড়ায়। আর একটা তরমুজ নেব, ছোট দেখেই নিই যাতে নষ্ট না হয়। এই ছোট্ট তরমুজ নিয়ে নিই, ছোট্ট একটা তরমুজ নিয়ে নিলাম, ব্যাস। এবার জল নেব। হ্যাঁ ওই মেয়েটার বাবার সাথে বাজার করতে এসছে। উইকেন্ডে সবাই এরকম নিয়ে আসে বাচ্চাদের, বাইরে বের করা ভালো, কেন বাড়িতে বসে সবাই ভিডিও গেম টিভি দেখে। আমি কথা বলতে বলতে জলের কাছে চলে এসেছি। আপনারা সবাই জানেন আমরা জল নিই এখান থেকে। উপস, এটা ছিঁড়ে গেছে।
যাই বন্ধুরা, জলটা নেওয়া শুরু করি। তো বন্ধুরা, হোল ফুডে বাজার করা হয়ে গেছে, জল নিলাম, নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর তাড়াতাড়ি হলে, একা একা আসে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এখানে এগুলো বিক্রি হচ্ছে, এগুলো বাথরুমে রাখে অনেকে, অনেকে ডিজাইন করার জন্যে। আজকের দিনটা খুব ভালো, বাইরে জলগুলো তুলে নিই, কিন্তু প্রবলেম হচ্ছে আমার কাল লেগেছে ডান কাঁধে ব্যথা, কী করে তুলবো তাই ভাবছি। এই কষ্ট করে তুলতে হবে জলগুলো। এবার চলে যাবো কুমনে, একটুখানি বসবো ওখানে।
কানে ফুল গুঁজে দিতে বলছে।
হ্যাঁ, তখনও, ও সরি, উল্টো হয়ে যাচ্ছে। তখন যাওয়ার আগে দুটো তুলেছিল, কিন্তু আমি পড়াতে ভুলে গেছি।
বাহ, খুব সুন্দর লাগছে।
মাকে দেখাও, মাকে দেখাও।
বাহ,
উরি বাবা লজ্জা পাচ্ছে, উরি বাবা কি লজ্জা, কি লজ্জা।
এরা দুজন বাবা দুজনেই হেল্প করছে,
হ্যাঁ ঋষভ টানো।
ঋষভও হেল্প করে দিচ্ছে।
Good job Rishabh, thank you so much.
টানো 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 মা, টানো, পুশ করো পুশ করো।
না
ইয়ে ইয়ে হবে হবে, পারবে তুমি, পারবে, পুশ করো পুশ করো।
পুশ করলে পারবে না, ওই ম্যাটের উপরে আছে না।
বাবা উঁচুই করতে পারছে না। কি 17? আজ দুপুরবেলা রান্না করব বাড়ির গাছের পুঁই শাক, আর এখানে আছে লাউ। লাউটা হচ্ছে বড়দাদের বাড়ির লাউ, তাই এই দুটোই রান্না করব। তো আজ দুপুরবেলা রান্না করেছি পুঁই শাক আলু দিয়ে রান্না করেছি, আর এখানে আছে লাউ ঘন্ট। ব্যাস, আর কিছুই রান্না করিনি।
তো আমাদের এই ফ্রিজটা আজকে ইউজ করা শুরু হবে। শোনা, ওই ম্যানুয়ালগুলো বাইরে রেখে দে, সবগুলো একসাথে। তো শোনা আমাকে হেল্প করছে প্লাস্টিকগুলো সব সারানোর জন্যে। আর ওদিকে আরেকজন স্নান করছে, শোনা যাচ্ছে না। তাড়াতাড়ি কর। আমি হেল্প করবো বাবা? করবো না? তো অনেক প্লাস্টিক না বাবা? হ্যাঁ,
এদের অবস্থাটা দেখতে পাচ্ছেন, দুজনে মিলে মাটিতে কিভাবে খেলা করছে। দুজনেই স্নান করবি। তো কুমন থেকে এসে আমাদের সবার খাওয়া। ই মা, তোকে কি সুন্দর করে সোপ দিয়ে স্নান করালাম, কি করছিস?
আমি এটা বের করতে চাচ্ছি।
আমি আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি মন্দিরে। আর আপনাদের সামনে এসে বলা হলো না, ওই জন্য মন্দিরে যেতে যেতেই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে দেখুন খুব সুন্দর করে রং করেছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ ধরো। আর আমার মা নতুন একটা গোপি ড্রেস পরেছে। এই গোপি ড্রেসটা mayapur থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, সামনে থেকে দেখলে হয়তো বেশি ভালো লাগবে। আর ওই যে আমাদের বাচ্চা কাচ্চা।
রাধে রাধে বন্ধুরা, তো আমরা মন্দিরে চলে এসেছি, আর ওদেরকে আগে নামিয়ে দিয়েছি ওখানে, কেন প্রচণ্ড ভিড় আজকে, আর গাড়ি রাখার জায়গা নেই। দেখুন গাড়ি সব দিকেই, চার রাস্তার মোড়ে গাড়ি, আর এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটায়, গাড়ি সব দিকেই রাখার জায়গা নেই, তো ওই জন্য গাড়ি আমি এদিকে রেখে এসেছি। আর আজকে হচ্ছে ISKCON নিউ অরলিন্সের 50 বৎসর পূর্তি, মানে এই মন্দির 50 বছর আগে শ্রীল প্রভুপাদ স্ট্যাবলিশ করেছিলেন। এই মন্দির আর ফার্মের মন্দির সম্ভবত একই সালে হবে, কিন্তু এই মন্দিরে আজকে 50 বছর পূর্তি, তো ওই জন্য আর কি অনেক অনুষ্ঠান হবে। তো আমরা চলে এসেছি। আর বন্ধুরা, এটা মন্দিরের সামনের দিকটায়। ওরে বাবালি, কত বড় হয়ে গেছে, মাকে লাগবে না আর মা।
আমরা আছি এখন। বলে আমার মামা ওই মার কাছে যেতে চায় না, বদমাস।
আর এই যে আর একজন দেখো,
বুনুকে নিবি? যা তুই একসাথে খেল যা।
অনেক বড় হয়ে গেছে। প্রভু কতদিন হলো ওর?
এক বছর হয়ে গেল পাক্কা।
1 বছর। ভালো। আর এটা এন্ট্রান্স, দেখুন গেটটা সুন্দর করেছে, নিচেও খুব ভালো করেছে, সব গেস্টরা ঢুকছে এখন। এখান দিয়ে ঢোকার ব্যবস্থা করে সাইড দিয়ে, আবার ওখান দিয়েও আসে। আমি প্রথম দিকে যাচ্ছি। এখানে চেয়ারটা সাজিয়েছে অনেক কিছু। এসে
प्रणाम है ऐसे कृपा धाम को बारंबार प्रणाम, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम।
সুন্দর করে সাজিয়েছে মন্দিরের মধ্যে।
गोविंद जय जय गोपाल जय जय। Everyone, everyone. Shri Krishna Govind Hare Murari, He Nath Narayan Vasudeva. Hare পিতুমাত স্বামী, পিতুমাত স্বামী সখা হামারে, পিতুমাত স্বামী। হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ।
প্রভুপাদ জয় শ্রীলা প্রভুপাদ, হে প্রভুপাদ জয় প্রভুপাদ।
And today's ceremony.
Hare Krishna. Maharaj, really thank you so much for enlightening us on such wonderful explanations on how the Archa Vigraha and the holy name and Krishna Katha is also in.
kksongs.org যাও। এখন একটা অষ্টকম গাইবো, অষ্টকম the Sanskrit, রাধারানীর অষ্টকম গাইবো।
Rama, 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 Hare Hare. In 1975, on July the 31st, Srila Prabhupada came. There was still no Sringasan on the deities. And Prabhupada took darshan before Gaura Nitai, exactly where they are now, Radha and Krishna. He went to New Taliban on August 1st, and he left early the next morning. He didn't see the deity, so the only time he saw the deities was when he arrived on the 31st of July, 1975. Srila Prabhupada ki, Shri Shri Gaura Nitai ki, Jagannath Baladev Subhadra ki, Shri Shri Radha Radha Kanta ki jai, Shri Shri Radha Radha Kanta ki.
তাহলে সবাই, তুমি সবাইকে রেডি করছো? আচ্ছা আচ্ছা।
শিবহার বলি
Devotees in subsequent Mayapur festival meeting in life 777 instructions by Prabhupada. He had
বাবা, প্লেট তো সাজিয়ে নিয়েছো। আর তোমরা বাবা
only done Prabhupada, but now
For all our devotees and other community members, we will have here backside in the tent. Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দেখো, হ্যাঁ
কি সুন্দর নাচ করেছে। হ্যাঁ,
কি ভালো হয়েছে। হ্যাঁ।
ওর দিদি নাচ করার পর ও 2-3 বার করে স্টেজে উঠে গেছে, ও নাচ করবে। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউকে ডাকছে। আর ও তো জানে না যে নাচ করতে গেলে আগে থেকে শিখতে হয়।
ভালো আসবে তো?
হ্যাঁ, ও তুমি, আমি ভাবছি তুমিও তুলছো।
হ্যাঁ। না, আমার ফোন তোমার কাছে না? ও, ওই জন্য জানি যে ফ্লাওয়ার আসতে পারে।
এসো মা, এসো, চলে এসো, চলে এসো, এসো।
তো বন্ধুরা, আজকে আমরা এক্ষুনি মন্দির থেকে ফিরলাম। আর আজকে ছিল ISKCON নিউ অরলিন্স মন্দিরের 50 বৎসর পূর্তি উৎসব, হ্যাঁ অ্যানিভার্সারি আর কি, যেটাই বলবো।
অ্যানিভার্সারি, হ্যাঁ,
তো 50 বছর আগে এই দিনে, অবশ্য সেটা ছিল রাধাষ্টমীর দিন, সেই দিনে ISKCON নিউ অরলিন্স প্রতিষ্ঠা করেছিলেন শ্রীল প্রভুপাদ। তো আজকে তার জন্য বিশাল অনুষ্ঠান হলো। ISKCON নিউ অরলিন্সের জিবিসি এসেছিলেন বীরকৃষ্ণ মহারাজ, তারপর আমাদের thank you মামা, আমাদের ISKCON মিসিসিপির প্রেসিডেন্ট আমাদের যোগেন্দ্র প্রভু এসেছিলেন, আরও অনেকে ছিলেন, প্রভুপাদ প্রভুপাদ ডিসাইপলরা তোমাকে দেবে তাই।
প্রেসিডেন্ট।
বা দাদাকে দিয়ে এসো, দাদাকে। তো এই আর কি, খুব ভালো অনুষ্ঠান হলো, খুব ভালো উৎসব হলো।
আর আজ দুই বোন একই রকম ড্রেস পরেছে।
না পায়ে দিতে নেই।
না বলো, ও নাচ করার জন্য যখনই দিদি নাচ শেষ হয়ে গেছে স্টেজে উঠে গেছে নাচ করার জন্য, বলো
হ্যাঁ হ্যাঁ, দিদির নাচ শেষ হয়ে গেছে আর এই এক স্টেজে উঠে পড়েছে একে একে
বলছে নাচ করবো।
নাচ করবে তাই।
তো বন্ধুরা এখন ভিডিওটা শেষ করে দেবো। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।